গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেক দিন পরে আমি এই ব্লগটাকে আপলোড করলাম। তো আমি কিছুদিন আগে গিয়েছিলাম মুম্বাই। তো মুম্বাইয়ে গিয়ে এই হাজি আলির ট্যুর আমি করেছিলাম। তো হাজি আলি এখানে দেখতে পাচ্ছ, হাজি আলির ভিতরে বাইরে সবই আমি ভিডিও করেছি। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলে তোমরা ভালো লাগবে। যারা মুম্বাই হাজি আলিতে যাওনি তারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে সম্পূর্ণ, মানে ভিতর ভিতরে সামনে সব কিছু তোমরা দেখতে পাবে। সব কিছু আমি এখানে দেখিয়েছি তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হাজি আলির মেন গেট, আর এই গেটের মধ্যে দিয়ে যেতে হবে যেখানে মাজার আছে সেখানে। সামনে যে সবুজ কালারের যে মিনারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মসজিদ। মসজিদের পাশেই আছে মাজার। তো মাজারটাকে দেখতে পাচ্ছ, এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাজার। এটাকে নতুন করে করা হচ্ছে, আগে এরকম ছিল না গো। তো পুরোনো যেটা ছিল সেটাকে ভেঙে আবার এটাকে নতুনভাবে করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা পানির ফোয়ারা খুব সুন্দর লাগিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে। তোমরা এখন দেখছো হাজি আলির ভিতরে পুরো দৃশ্য। তো হাজি আলির ভিতরে এরকম কিছুটা আছে। তো এখানের দৃশ্যটা দেখতে পাচ্ছ, এখানের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। আর এই যে রোড দেখতে পাচ্ছ, এই রোডটাও কিন্তু আগে ছিল না গো, এটাকেও নতুন করা হয়েছে। তো আমি যখন গিয়েছিলাম যে দেখছি মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, সাইড দিয়ে রোড বাকি বিল্ডিং সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। এইসব রোডগুলো ছিল না আগে।
صلى الله عليه وسلم. صلاة الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح.
তো গাইস, এটা হচ্ছে মসজিদ, হাজি আলির ভিতরেই আছে। এটা খুব সুন্দরভাবে তৈরি করেছে মসজিদটাকে।
মসজিদটাকে আমি দেখাচ্ছিলাম, এটা হচ্ছে পিছনের অংশ, মানে আমি সামনের অংশটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে একদম পিছনে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি করেছে এই মসজিদটাকে। আর যে সবুজ কালারের মিনারটা দেখতে পাচ্ছ, এটার জন্য কিন্তু আরও খুবসুরত লাগে।
बबलू भाई दे दो, फोन आ रहा है बाहर से।